অনাথ ছেলের ভাগ্য, অনাথ ছেলের দুর্দশা। একটি গ্রামে নদীর ধারে ছোট্ট কুড়েঘরে থাকে রাহাত। ছোটবেলায় তার বাবা মা মারা যায় মহামারীতে। তখন থেকেই গ্রামের সবাই তাকে অনাথ বলেই চিনত। কিন্তু সেই শব্দটাই যেন তার বুকে কাটার মতো বিঁধে থাকত। রাহাত প্রতিদিন ভোরে উঠে ঘরে কোনো খাবার নেই বলে অন্যের বাড়ি গিয়ে কাজ চাইত। পাড়ার লোকজন, ওই যে অনাথ রাহাত আসছে, কষ্ট করে কাজ করে খেতে শিখ, না হলে না খেয়েই মরবি। ওরে তুই তো সবার দয়ায় বেঁচে আছিস, ভাগ্য তোর কপালে নাই। রাহাত মনে মনে, কেন আমি সবার কাছে বোঝা, আমি তো শুধু বাঁচতে চাই, শুধু দুমুঠো ভাতই তো চাই। এইসব অপমান সে চুপচাপ সহ্য করত, চোখের জল মুছে আবার কাজের খোঁজে বেরিয়ে পড়ত। অন্যায়ের শিকার রাহাত প্রতিদিন খেটে খাওয়া মানুষ। কেউ তাকে খেতে দেয়, কেউ দেয় না, তবে সঠিক মজুরি কোনোদিন দেয় না। একদিন গরম দুপুরে ধনী গৃহকর্তার মাঠে সারাদিন কাজ করল, ঘাম ঝরিয়ে ধান কেটে বাঁধল। রাহাত, কাকা সারাদিন কাজ করলাম, একটু টাকা দিবেন, বাজার থেকে চাল কিনে নিয়ে তারপর রান্না করে খাবো। গৃহকর্তা, টাকা দিব কেন, তুই তো অনাথ, ভাগ্য তোর এমনই, নে এক বাটি ভাত নিয়ে যা, এটুকুই তোর মজুরি। রাহাত চোখ নামিয়ে, আচ্ছা কাকা ধন্যবাদ। পেট খালি থাকলেও প্রতিবাদ করার মতো সাহস তার ছিল না। কেবল চোখের জল গোপনে মুছল, মনে মনে বলল, হয়তো আমার জন্মই হয়েছে কষ্ট ভোগ করার জন্য। ভাগ্যের বাঁক। একদিন রাহাত জঙ্গলে কাঠ কাটতে গিয়ে হঠাৎ দেখল এক বৃদ্ধ সাধু নদীর ধারে ধ্যান করছে। সাধু চোখ খুলে, বাছা তুমি এত কষ্টের বোঝা বয়ে বেড়াও কেন? তোমার চোখে দুঃখ স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। রাহাত, আমি তো অনাথ, বাবা মা নাই, কোনোদিন সুখের মুখ দেখি নাই, মনে হয় ভাগ্যই আমাকে কাদার জন্য বানিয়েছে। সাধু, মনে রেখো, ভাগ্যকে শুধু কান্না করে বদলানো যায় না, ভাগ্য পরিবর্তন হয় সৎকর্ম, ধৈর্য আর পরিশ্রমে। সময় আসবে তোমার জীবনও বদলাবে। বিশ্বাস রাখো, তোমার অন্তরের ভালোই তোমাকে একদিন আলোকিত করবে। সেদিনের সেই সাধুর কথা রাহাতের মনে গেঁথে গেল। সে ভাবল, আমি যদি ভালো কাজ করি হয়তো সত্যিই একদিন আমার ভাগ্য বদলাবে। সৎকর্মের প্রতিদান। কয়েকদিন পরের ঘটনা। নদীর ঘাটে খেলা করছিল গ্রামের ধনী ব্যবসায়ীর ছোট ছেলে। হঠাৎ পা পিছলে গভীর জলে পড়ে গেল। ছোট ছেলে চিৎকার করে, বাঁচাও বাঁচাও, আমি ডুবে যাচ্ছি। গ্রামের লোকজন চিৎকার করে, ওরে বাপরে, বাচ্চাটা তো ডুবে যাচ্ছে, কে যাবে জলে, নদীতে আজ ভীষণ স্রোত। কেউ এগিয়ে আসছিল না। তখন রাহাত দৌড়ে নদীর ধারে এসে চাপ দিল। রাহাত পানির ভেতরে লড়াই করতে করতে, ভয় পেও না ভাই, আমি আছি, আঁকড়ে ধরো আমার কাঁধ। প্রাণপণ চেষ্টা করে রাহাত ছেলেটিকে নদীর স্রোত থেকে টেনে তীরে তুলল। তার শরীর কাঁপছিল, কিন্তু চোখে ভরেছিল সাহস। ব্যবসায়ী কান্নাজড়িত কণ্ঠে ছেলেকে জড়িয়ে ধরে, হায় আল্লাহ, আমার ছেলেকে বাঁচিয়েছ তুমি, আমি কিভাবে তোমার ঋণ শোধ করব বাছা? রাহাত, আমি তো শুধু মানুষের মতো কাজ করেছি কাকা, আমার কিছুই প্রয়োজন নেই। ভাগ্যের জয়। ব্যবসায়ী রাহাতের নিষ্ঠা আর সাহসে মুগ্ধ হয়ে তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন।
রাহাতের দিনগুলো বদলাতে শুরু করল। ব্যবসায়ী, রাহাত, আজ থেকে তুমি আমার ছেলে। আর কোনোদিন অনাথ ভাববে না নিজেকে। আমার বাড়ি, আমার ভাত সব তোমার জন্য সমান। তুমি পড়াশোনা করবে, বড় হবে, তোমার জীবন বদলাবে। রাহাতের চোখে জল। আজ বুঝলাম মানুষের ভাগ্য মুছে যায় না, কিন্তু সৎকর্ম আর ধৈর্য একদিন ঠিকই তাকে নতুন জীবন দেয়। একসময় যে ছেলে সবার কাছে অনাথ আর অবহেলিত ছিল, সেই রাহাত হয়ে উঠল গ্রামের সবার শ্রদ্ধার পাত্র। ভাগ্যের চাকা ঘুরল আর তার কষ্টের দিনও শেষ হলো।